আসসালামু আলাইকুম, আমি রায়হান আছি আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন এই বাইকের মাইলেজটা নিয়ে। এখন এই বিষয়টা না আমারও প্রশ্ন আছে, এখন আমি কার কাছে করব? দেখেন, এই বাইকের মাইলেজটা নিয়ে একটু ধোঁয়াশা আছে। কোম্পানি ক্লেম করেছে 66 প্লাস মাইলেজ পাবে, কিন্তু আসলে যেটা কোম্পানি ক্লেম করে ততটা মাইলেজ পাওয়া যায় না। তার থেকে আপনি মিনিমাম 10 বা 5-7 এরকম কম মাইলেজ ধরতে হবে। তো সেক্ষেত্রে আমি আমার বাইকটাতে মাইলেজ পেয়েছি, প্রথম দিকে হিসাব করতাম তখন মাইলেজ পেতাম 55 প্লাস বা 54, 55, 56, 55 প্লাস মাইনাস করে আমি মাইলেজ পেতাম। অনেকদিন যাবৎ মাইলেজটা টেস্ট করা হয় না। আমার কিছু পরিচিত আছে যারা মাইলেজ পাচ্ছে 67 কিলোমিটার পার আওয়ার, তো তাদের মাইলেজটা আমার থেকে 10 কিলোমিটার বেশি পাচ্ছে। ইভেন আমি আরও কয়েকজনের সাথে কথা বলেছি, তাদের মাইলেজটা তারা পাচ্ছে 45, 50। তো একটা বাইক যখন কোম্পানি ক্লেম করে, বাইকটার মাইলেজ যখন তারা বলে দেয় 66 কিলোমিটার যাবে প্রতি লিটার তেলে, তো সেক্ষেত্রে আমি এটা জিনিস কেন বুঝি না যে যদি 66 হয় সেখানে হয়তো বা প্লাস মাইনাস 5 হতে পারে বা 60 হইতে পারে বা সর্বনিম্ন 55 হইতে পারে, কিন্তু সেটা 40, 45-এ কীভাবে নামে বা এত বেশি ভেরিয়েশন কীভাবে আসে? কারণ কেউ পাচ্ছে 66, কেউ পাচ্ছে 45। আমি এই জিনিসটা আসলে আমাকে অনেকে প্রশ্ন করেছে, যেহেতু আমি বাইক রিলেটেড ভিডিও তৈরি করি, আমি যেহেতু এক্সপিরিয়েন্স অর্জন করতেছি আস্তে আস্তে বা আমি জানি, তারপরও না আমার নিজের কাছেই প্রশ্ন যে একটা ইঞ্জিন যখন তৈরি করা হয় হয়তো 19-20 হতে পারে, কিন্তু সেখান থেকে 15-20 হওয়ার কথা তো না। এখন জানি না কেন হচ্ছে, আমি সঠিক বলতে পারলাম না। তবে মাইলেজ পাওয়ার বিষয়টার ক্ষেত্রে অনেকটা ডিপেন্ড করে আপনার রোড, আপনার রাইডিং পজিশন প্লাস হচ্ছে রাইডিং এক্সপেরিয়েন্স এবং যে রাইডার তার উপর ডিপেন্ড করে, এবং ফুয়েল, আপনি কী ধরনের ফুয়েল ব্যবহার করছেন তার উপর ডিপেন্ড করে। আচ্ছা, এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আপনি মাইলেজ পেতে হলে আসলে মূলত কিভাবে বাইকটা রাইড করতে হয়। দেখেন, একটা বাইক যখন আপনি রাইড করবেন, সবচাইতে ভালো মাইলেজ পাওয়ার উপায় হচ্ছে আপনি আপনার আরপিএমটা 4000 থেকে সর্বোচ্চ 6000-এর মধ্যে রাখতে পারেন। ঠিক আছে, 4000 থেকে 6000, অবশ্যই সেটা ম্যাক্সিমাম গিয়ার থাকতে হবে। যদি আপনার বাইকে 6 গিয়ার থাকে অবশ্যই সেটা 6 গিয়ার থাকতে হবে, এবং যদি আপনার বাইকে ম্যাক্সিমাম 5 গিয়ার থাকে সেটা অবশ্যই 5 গিয়ার থাকতে হবে। যদি আপনি 3 গিয়ারে দিয়ে 5000 আরপিএম তোলেন তখন অবশ্যই আপনার তেলটা বেশি ফুরাবে, ইঞ্জিন বেশি পাওয়ার দিবে, কিন্তু বাইক আগাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই 4000, 5000, 6000 আমি মনে করি এর মধ্যে মাইলেজ দিয়ে, সরি এর মধ্যে আরপিএম দিয়ে যদি আপনি বাইকটা ম্যাক্সিমাম গিয়ারে রান করেন, তবে আমি যতটুকু এক্সপিরিয়েন্স অর্জন করেছি এবং আমি যতটুকু জানি এবং মনে হয় আপনি ভালো একটা মাইলেজ আশা করতে পারেন, শুধুমাত্র এই বাইকটা না, যে কোনো বাইক থেকেই। আর সিটিতে রাইডের ক্ষেত্রে আপনার মাইলেজ একটু ভেরিয়েশন আসতে পারে, আর হাইওয়েতে তো অবশ্যই একটু বেশি পাবেন মাইলেজ অবশ্যই, কারণ সেখানে আপনার থ্রোটলটা বারে বারে প্রেস করতে হয় না, মানে এই থ্রোটলটা বারে বারে প্রেস করতে হয় না, আপনার ক্লাচ লিভারটা বারে বারে চাপ দিতে হয় না, মানে ইঞ্জিনটাকে একটা কন্টিনিউয়াস স্পিডে রান করানো যায়। কিন্তু আপনি যখন বারে বারে স্পিডটা গিয়ার আপ করবেন বা যখন বারে বারে গিয়ার শিফট করবেন, ক্লাচ লিভারটা প্রেস করবেন, তখন দেখবেন আপনার বাইকে ইঞ্জিন পাওয়ার হুট করে বেড়ে যাচ্ছে, আবার কমতেছে, তখন আপনার ফুয়েলটা বেশি ফুরাবে, তো সেক্ষেত্রে মাইলেজ কমে যাবে। তো আমি মনে করি বোঝাতে পেরেছি, কিন্তু তারপরও আমার না একটু ধোঁয়াশা আছে যে এই বাইকটার ক্ষেত্রে কেন এত প্লাস মাইনাস আপ ডাউন হচ্ছে। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদের চেষ্টা করব আপনাদের উত্তর দিতে, আর যদি আমি কিছু না জেনে থাকি আমি অবশ্যই আপনাদের থেকে জানার চেষ্টা করব। আর সর্বোপরি আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এই বাইক রিলেটেড আরও অনেক ভিডিও আপনাদের সামনে আসবে এবং দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।